রাশিয়ার বিরুদ্ধে এ পর্যন্ত ষোলো হাজারেরও বেশি নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। এর মধ্যে এগারো হাজার ব্যক্তিকেন্দ্রিক এবং চার হাজার ছয়শোর বেশি অর্থনৈতিক প্রতিষ্ঠান সহ অন্যান্য প্রতিষ্ঠানে এবং বাকি নিষেধাজ্ঞা জাহাজ ও বিমানের উপরে আরোপ করা হয়েছে। পুরো ইউরোপীয় আকাশপথ এখন রাশিয়ান বিমানগুলির জন্য বন্ধ এবং শত শত পশ্চিমা কোম্পানি সম্পূর্ণভাবে রাশিয়া থেকে বেরিয়ে গেছে। কি মনে হচ্ছে, এমন অবস্থায় পশ্চিমা নিষেধাজ্ঞাগুলি রাশিয়ার অর্থনীতিকে দুর্বল করে দিয়েছে? এটি রাশিয়ার সামরিক বাহিনীকে থামিয়ে দিয়েছে? এটি রাশিয়ার মুদ্রাকে ধ্বংস করে দিয়েছে? কিন্তু অবাক করা বিষয় হলো, উল্লেখযোগ্যভাবে এর কোনোটিই ঘটেনি। আপনি যদি রাশিয়ার শপিং মলগুলোতে যান, দেখবেন তাকগুলি পরিপূর্ণ, দাম কম এবং মানুষ বেশ স্বাভাবিক জীবনযাপন করছে। বিখ্যাত পশ্চিমা ব্র্যান্ডগুলি সম্পূর্ণভাবে রাশিয়া থেকে বেরিয়ে যাওয়া সত্ত্বেও তাদের সাম্প্রতিক পণ্যগুলি এখনও এই ধরনের নতুন দোকানগুলির তাকগুলিতে রয়েছে। কিছু কিছু দোকানের অ্যাপেলের সর্বশেষ ভার্সনের আইফোন এবং ম্যাকবুক পর্যন্ত বিক্রি হচ্ছে। তাহলে রাশিয়া এটি কিভাবে পারল? আজকের দিনে কোনো দেশ কিভাবে ষোলো হাজার নিষেধাজ্ঞার মধ্যেও টিকে থাকতে পারে? সেই প্রশ্নের উত্তর খুঁজব আজকের ভিডিওতে। পশ্চিমা দেশগুলির জন্য সবচেয়ে চ্যালেঞ্জিং বিষয় হলো এটি খুঁজে বের করা যে এত বাধা সত্ত্বেও রাশিয়ার অর্থনীতি কীভাবে গত বছর তিন দশমিক ছয় পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, যা যে কোনো জি সেভেন দেশের চেয়ে ভালো, এমনকি এই বছর যা আরও দুই দশমিক ছয় পার্সেন্ট বৃদ্ধির পূর্বাভাস দেওয়া হয়েছে। অবশ্যই এটি এখন আর কোনো গোপন বিষয় নয় যে রাশিয়া বর্তমানে একটি যুদ্ধকালীন অর্থনীতিতে পরিবর্তিত হয়েছে। আধুনিক ইতিহাসে প্রথমবারের মতো রাশিয়া তার মোট দেশীয় উৎপাদনের ছয় পার্সেন্ট সামরিক ব্যয় ব্যয় করতে যাচ্ছে, কারণ প্রতিরক্ষা ব্যয় দু হাজার চব্বিশ সালে সামাজিক ব্যয়কে ছাপিয়ে যাবে। ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি যখন অস্ত্র তহবিল এবং নতুন সদস্য সংগ্রহের জন্য লড়াই করছেন, পুতিন মনে করছেন তিনি যুদ্ধটি তার মতো করে জিততে পারবেন। ইতিমধ্যেই কিছু বিশিষ্ট আমেরিকান ভূরাজনৈতিক ব্যক্তিত্ব প্রকাশ্যে কঠিন বিষয়গুলি তুলে ধরেছেন। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্কের অধ্যাপক স্টিভেন ওয়াল্ট সম্প্রতি ফরেন পলিসির এই নিবন্ধে যুক্তি দিয়েছেন যে ইউক্রেনের ভালোর জন্যই ন্যাটোর ইউক্রেনকে স্বীকৃতি দেওয়া উচিত নয়। যখন জেলেনস্কি এবং ইউক্রেনের ভবিষ্যৎ অনিশ্চিত রয়ে গেছে, আমরা জানি রাশিয়াকে ভবিষ্যতের জন্য পুতিন নেতৃত্ব দেবেন। তাই পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দেশগুলির থেকে ষোলো হাজার অর্থনৈতিক নিষেধাজ্ঞা তাকে কেন ব্যর্থ করতে পারেনি? উত্তরটি আপনাকে অবাক করতে পারে। আপনি যদি গত কয়েক মাস ধরে মূল্যবান ধাতুর বাজার দেখেন, আপনি দেখবেন সোনার দাম প্রতিনিয়ত সর্বোচ্চ শিখরে পৌঁছাচ্ছে। এর উত্তর হলো, পুতিন একটি অবিশ্বাস্য সোনার বিতরণ ও বিক্রির কৌশল ব্যবহার করছেন, যা তিনি মার্কিন যুক্তরাষ্ট্র থেকেই ধার করে শিখেছিলেন। অর্থনৈতিক নিষেধাজ্ঞা এড়াতে, যেটি কিনা বিদ্রুপাত্মকভাবেই যুক্তরাষ্ট্র দ্বারাই পরিচালিত হচ্ছিল।
এই কৌশলটি একই সাথে আপনাকে বিশ্বব্যাপী অর্থনীতি সম্পর্কে কিছুটা হলেও ধারণা দেবে, এমনকি আপনি চাইলে আপনার নিজের বিনিয়োগের ক্ষেত্রেও এটি বাস্তবায়ন করতে পারেন। তো প্রথমেই আলোচনায় আসি এটি নিয়ে যে পশ্চিমা নেতৃত্বাধীন নিষেধাজ্ঞাগুলি সফল হওয়ার জন্য তাদেরকে এমন কৌশলী হতে হবে, এমন পরিবেশ লক্ষ্য করে যেখানে এই নিষেধাজ্ঞাগুলো কাজ করে। শুরুতে পশ্চিমা নিষেধাজ্ঞাগুলি রাশিয়ার শিপিং এবং ট্রেডিংকে লক্ষ্য করে হয়েছিল, যাতে এটি উপড়ে দেওয়া যায়। কিন্তু সৌভাগ্যতই সোনার বাজার এমনই একটি বিশাল বাজার যা সম্পূর্ণভাবে পশ্চিমা নিষেধাজ্ঞা থেকে ছাড় দেওয়া হয়েছিল। রাশিয়া ঠিক এই সুযোগটাই লুফে নেয়। বিশ্ব গোল্ড কাউন্সিল অনুসারে রাশিয়া দু হাজার তেইশ সালে তিনশো চব্বিশ দশমিক পঞ্চাশ মেট্রিক টন সোনা উৎপাদন করে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম সোনা উৎপাদক হিসেবে গণ্য হয়েছিল, যেখানে বিশ্বের প্রথম সর্বোচ্চ উৎপাদনকারী চীনের উৎপাদন ছিল তিনশো চুয়াত্তর মেট্রিক টন। তাছাড়া রাশিয়া দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত প্রতি বছর সোনা উৎপাদনে চার পার্সেন্ট বৃদ্ধির পূর্বাভাস দিচ্ছে। তাই চাইলেও পশ্চিমা বিশ্ব রাশিয়ার সোনার বাণিজ্যের উপরে নিষেধাজ্ঞা দিতে পারেনি। এমন খবর আপনি সম্ভবত পশ্চিমা মিডিয়ায় শুনেননি, কিন্তু কার্নেগি এন্ডাওমেন্ট ফর পিস তাদের প্রকাশিত একটি নিবন্ধে উল্লেখ করেছে কেন রাশিয়া পশ্চিমা রপ্তানি নিয়ন্ত্রণের প্রতি এতটা প্রতিরোধী। অবিশ্বাস্যভাবেই রাশিয়া দু হাজার তেরো সাল থেকে অর্থনৈতিক নিষেধাজ্ঞার জন্য প্রস্তুতি নিচ্ছিল এবং তার অর্থনীতিকে মার্কিন ডলারের প্রয়োজনীয় লেনদেন থেকে বিচ্ছিন্ন করতে সক্ষম হয়েছে। আবার আপনি যদি এই অর্থনৈতিক নিষেধাজ্ঞার সাথে ঘটেছে এমন ঘটনাগুলি সত্যিকারের বিশ্লেষণ করেন, এটি সত্যিই অবিশ্বাস্য কীভাবে রাশিয়ার ক্রমবর্ধমান অর্থনীতিকে থামাতে ব্যর্থ হয়েছে। আসুন সেমিকন্ডাক্টর চিপগুলির উদাহরণ নেই। রাশিয়ার অভ্যন্তরীণ চিপ বাজার বহু পুরনো এবং ছোট। তথ্য অনুসারে পশ্চিমা নিষেধাজ্ঞাগুলি রাশিয়ার প্রযুক্তি শিল্পকে দুর্বল করে দেওয়া উচিত ছিল। রাশিয়ান কারখানাগুলি পঁয়ষট্টি ন্যানোমিটার চিপ প্রযুক্তিতে কাজ করে, যা মার্কিন যুক্তরাষ্ট্রের চেয়ে প্রায় পনেরো বছর পিছিয়ে, এবং মার্কিন যুক্তরাষ্ট্র বর্তমানে দুই ন্যানোমিটার চিপ উৎপাদনের প্রস্তুতি নিচ্ছে। এই অবস্থায় যুক্তরাষ্ট্র ভেবেছিল যে তারা রাশিয়াকে কোণ ঠাসা করেছে। যেহেতু রাশিয়ার অভ্যন্তরীণভাবে এই চিপগুলি উৎপাদনের কোনো সুযোগ ছিল না, রাশিয়ায় নতুন উদ্ভাবিত চিপগুলির অ্যাক্সেস কেটে দিলে রাশিয়ার প্রযুক্তি শিল্প শেষ হওয়াই উচিত ছিল। ফলে এর সামরিক বাহিনী আরও অস্ত্র এবং উন্নত অস্ত্র তৈরি করতে পারবে না, পশ্চিমা জিতবে এবং রাশিয়া পরাজিত হবে। কিন্তু এর কিছুই বাস্তবায়িত হয়নি এবং এক বছরের মধ্যে রাশিয়ার সব ধরনের অস্ত্র সরবরাহগুলি যুদ্ধের পূর্বের স্তরে ফিরে এসেছে। রাশিয়া কিভাবে এটি করল? তারা একটি থ্রি পয়েন্ট কৌশল ব্যবহার করেছে। প্রথমে রাশিয়া সাধারণ কম্পিউটার চিপ এবং উৎপাদনগুলি আমদানি করা শুরু করেছিল, যা প্রায়শই মার্কিন নির্মাতাদের কাছ থেকে আসে, কিন্তু এগুলি রপ্তানি নিষেধাজ্ঞার নিয়ন্ত্রণের আওতায় আসে না। দ্বিতীয়ত, রাশিয়া এমন একটি তৃতীয় পক্ষের ব্যবসায়িক নেটওয়ার্ক ব্যবহার করেছিল যাদের ট্যাঙ্ক, ক্ষেপণাস্ত্র এবং ড্রোনগুলির জন্য উৎপাদনগুলিতে অ্যাক্সেস ছিল।
এবং তৃতীয়ত, রাশিয়া পরিবর্তিত ভূ রাজনীতি থেকে সুবিধা নিয়েছিল। আমরা বিশ্বব্যাপী একটি একমুখী বিশ্ব থেকে বহুমুখী বিশ্বে পরিবর্তিত হওয়ার যে পরিবর্তন দেখে এসেছি, তা রাশিয়াকে অসাধারণ লিভারেজ দিয়েছে। চীন, ভারত, তুরস্ক এবং সংযুক্ত আরব আমিরাতের মতো দেশগুলি পশ্চিমা নিষেধাজ্ঞাগুলিকে উপেক্ষা করে শুধুমাত্র বাণিজ্য সম্পর্ক বজায় রাখার সিদ্ধান্ত নিয়েছে, বরং সেই সাথে প্রতিনিয়ত তাদের বাণিজ্য সম্প্রসারিত করছে। এখানে কোনো আশ্চর্যের বিষয়ে কিছুই নেই, কিন্তু এই বাণিজ্যের সম্প্রসারণ থেকে সবথেকে বেশি উপকৃত দেশটি ছিল চীন। দু হাজার বিশ সালে রাশিয়া এবং চীনের মধ্যে মোট ট্রেড ভ্যালু কিংবা বাণিজ্য মূল্য ছিল সতেরো বিলিয়ন ডলার, কিন্তু দু হাজার তেইশ সালে এই পরিমাণটি আরও দ্রুত অগ্রসর হয়ে এই দুই অংশীদারের মধ্যে মোট বাণিজ্য মূল্য বা ট্রেড ভ্যালু হয় দুশো চল্লিশ বিলিয়ন ডলার। মাত্র তিন বছরে পুরো একশো চব্বিশ পার্সেন্ট বৃদ্ধি। দু হাজার তেইশ সালে রাশিয়ার তেলের অর্ধেক রপ্তানি চীনে হয়েছিল এবং চীনা কাস্টমস ডেটা অনুযায়ী রাশিয়া এখন চীনের শীর্ষস্থানীয় অপরিশোধিত তেল সরবরাহকারী, যা গত বছরের তুলনায় ষাট পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। এছাড়াও পশ্চিমা নিষেধাজ্ঞাগুলি রাশিয়ার ব্যাংকিং খাতকে লক্ষ্য করেছিল, তাই রাশিয়া সিদ্ধান্ত নিয়েছিল যে এটিকে পশ্চিমা ব্যাংকিং সিস্টেম থেকে বিচ্ছিন্ন করার সময় এসেছে এবং তাই করল। গত দশকে রাশিয়া তার কেন্দ্রীয় ব্যাংক রিজার্ভে সোনা সংরক্ষণ করেছে। দু হাজার চোদ্দ সালের পরে রাশিয়া তার মোট রিজার্ভের বিশ পার্সেন্ট মার্কিন ডলারে ধরে রেখেছিল, কিন্তু দু হাজার বিশ সাল নাগাদ এটি এগারো পার্সেন্টে নেমে আসে এবং দু হাজার তেইশ সাল নাগাদ যেটি জিরো পার্সেন্টে পৌঁছেছে। আপনি যদি মনে করেন রাশিয়ার আমদানি শুধুমাত্র চীন এবং উত্তর কোরিয়া থেকে হচ্ছে, তাহলে আবার ভাবুন। টাইম ম্যাগাজিনে প্রকাশিত এক আর্টিকেলে উঠে এসেছে যে কিভাবে নিষেধাজ্ঞা সত্ত্বেও ব্রিটিশ বিলাসবহুল গাড়ি এখনও রাশিয়ায় বিক্রি হচ্ছে। যুক্তরাজ্য সরকার অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে জোটবদ্ধ থাকলেও মুনাফা এবং রাশিয়ায় অভিজাত ধনী ব্যক্তিদের মধ্যে নগদ লেনদেন করার সুযোগকে আবারও অনেক বড় তুলেছে। রোলস রয়েস এবং বেন্টলি তাদের লক্ষ্য স্থানান্তর করে পার্শ্ববর্তী দেশগুলোতে তাদের বিলাসবহুল গাড়ি রপ্তানি করতে শুরু করেছে, যেমন বেলারুশ, আর্মেনিয়া, আজারবাইজান এবং কাজাখস্তান। এখনকার ট্রেড নম্বরগুলো দেখুন, এটিও আপনাকে হতবাক করবে। রাশিয়ান আক্রমণের আগের তুলনায় কাজাখস্তানে পাঠানো জাগুয়ার ল্যান্ড রোভারগুলির পরিমাণ পাঁচ হাজার একশো নব্বই পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। এদিকে আর্মেনিয়ায় যুক্তরাজ্যের গাড়ি রপ্তানির আক্রমণের পূর্বের তুলনায় উনআশি পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। এক সময় ছিল যখন অর্থনৈতিক নিষেধাজ্ঞাগুলি আরও বেশি ভার এবং করুণ পরিণতি বহন করত, কিন্তু আজকের বৈশ্বিক অর্থনীতিতে মনে হচ্ছে নিষেধাজ্ঞাগুলি কার্যত অকার্যকর। কিন্তু এখন আসুন সেই অর্থনৈতিক কৌশলটি বিশ্লেষণ করে দেখি যা পুতিন মার্কিন যুক্তরাষ্ট্র থেকে চুরি করে শিখেছেন এবং কিভাবে তিনি তার মুদ্রা এবং অর্থনীতিকে স্থিতিশীল করতে এটি ব্যবহার করেছেন। দু হাজার বাইশ সালে পুতিন সিদ্ধান্ত নেন রাশিয়ার মুদ্রা রুবেলকে সোনার সাথে যুক্ত করতে। সে সময় পাঁচ হাজার রুবেল দিয়ে এক আউন্স সোনা কেনা যেত, অবশ্যই যুক্তরাষ্ট্র ছিল সর্বশেষ প্রধান অর্থনীতি যা সোনার মান ব্যবহার করে চলত। মার্কিন ডলার ছিল বিশ্বের সবচেয়ে স্থিতিশীল এবং মূল্যবান মুদ্রাগুলির মধ্যে একটি, কিন্তু ডলারের ক্রয় ক্ষমতার প্রতি বছর কমছে এবং সাম্প্রতিক বছরগুলিতে মার্কিন মুদ্রাস্ফীতির সাথে এটিও ক্রমবর্ধমান। সাধারণত সোনা রিজার্ভে রাখার কারণ হল বিদেশি লেনদেন নিষ্পত্তির জন্য এগুলি ব্যবহার করা। দেশীয় এবং আন্তর্জাতিক উভয় ক্ষেত্রে সোনা মুদ্রা বিনিময়ের জন্য ব্যবহার করা যেতে পারে, কারণ বিশ্ব অনেক অনিশ্চয়তা এবং অস্থিরতায় পূর্ণ। বিশ্বব্যাপী কেন্দ্রীয় ব্যাংকগুলি এই সম্পদ সংগ্রহ করছে। দু হাজার বাইশ সালে বিশ্বব্যাপী এক হাজার তিয়াত্তর মেট্রিক টনেরও বেশি সোনা ক্রয় করা হয়েছিল। দু হাজার তেইশ সালে এটি সামান্য কম ছিল, যার অর্থ গত দুই বছরে বিশ্বব্যাপী কেন্দ্রীয় ব্যাংকগুলি সোনা ক্রয়ে দুইশো বিশ বিলিয়নেরও বেশি ডলার খরচ করেছে। এখন রাশিয়ার বিরুদ্ধে পশ্চিমা নিষেধাজ্ঞার কারণে যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র এবং কানাডা রাশিয়ার সোনা কিনবে না। কিন্তু ভুলে যাবেন না, বিশ্বের পঁচাশি পার্সেন্ট দেশ রাশিয়ার উপর নিষেধাজ্ঞা আরোপ করছে না। উদীয়মান বড় গ্রাহকদের মধ্যে একটি হল সংযুক্ত আরব আমিরাত, যারা দু হাজার বাইশ সালে ছিয়ানব্বই দশমিক চার মেট্রিক টন সোনা আমদানি করেছিল, যার মূল্য ছয় বিলিয়ন মার্কিন ডলারেরও বেশি। এই সংখ্যা যুদ্ধের আগে আমদানির তুলনায় পনেরো গুণ বৃদ্ধি পেয়েছে। রাশিয়ার আরেকটি বড় গ্রাহক হল স্বাধীন দেশ সুইজারল্যান্ড। দু হাজার বাইশ সালে সুইজারল্যান্ডে রাশিয়ার পঁচাত্তর মেট্রিক টন সোনা আমদানি করেছিল, যার মূল্য চার দশমিক আট সাত বিলিয়ন মার্কিন ডলার। এবং দু হাজার তেইশ সালে সুইজারল্যান্ড ব্রিটেনের বিলাসবহুল গাড়ি রপ্তানির ব্যবসায়িক মডেল অনুসরণ করে। সংযুক্ত আরব আমিরাত থেকে আট দশমিক দুই দুই বিলিয়ন ডলারেরও সোনা এবং উজবেকিস্তান থেকে আরও তিন দশমিক নয় দুই বিলিয়ন ডলারেরও সোনা আমদানি করে। অবশ্যই সংযুক্ত আরব আমিরাত এবং উজবেকিস্তান থেকে সমস্ত সোনা সরাসরি রাশিয়া থেকে আসে। তাই আবারও মার্কিন যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক নিষেধাজ্ঞা এড়ানোর জন্য এটি একটি সৃজনশীল উপায়। ফলস্বরূপ রাশিয়ার শত শত বিলিয়ন ডলার মূল্যের সোনা এখন পশ্চিমা নিষেধাজ্ঞা এড়িয়ে শীর্ষ মূল্যে মুক্তভাবে ব্যবসা করছে। তাহলে আমরা খুচরা বিনিয়োগকারীরা পুতিনের সোনা বিতরণী কৌশল থেকে কি শিখতে পারি? সোনা একটি সাধারণ নিরাপদ বিনিয়োগ, বিশেষ করে অর্থনৈতিক অনিশ্চয়তা এবং অস্থিরতার সময়। উচ্চ মুদ্রাস্ফীতির সময়কালে যেমন আমরা গত তিন বছরে দেখেছি, সোনার দাম সাধারণত বৃদ্ধি পায়, কারণ মুদ্রাস্ফীতির সময়কালে ফিয়াট মুদ্রার ক্রয় ক্ষমতা যেমন ডলার বা ইউরো হ্রাস পায়। তাই অন্য কোথাও টাকা বিনিয়োগের থেকে সোনা কিনতে টাকা বিনিয়োগ করাটাই আপনার জন্য হতে পারে সেরা সমাধান।